হ্যালো বন্ধুরা এবং আমার ভাই বোনেরা এবং আমার ছাত্রছাত্রীরা এবং আমার গুরুজনরা, সকলকে প্রণাম জানিয়ে আমি আজ এই ভিডিওটি এখানেই শুরু করছি। আজ যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি তোমাদের সাথে সেটি হচ্ছে আমাদের পিএসসি মিসলেনিয়াস রেজাল্ট আউট হয়েছে কাল, এবং তোমরা সকলে জানো পিএসসি মিসলেনিয়াস কিন্তু 10,000 প্লাস যারা কোয়ালিফাই করেছো তাদের নাম এসছে। টোটাল 10,229 জনের নাম এসছে পিএসসি মিসলেনিয়াসের। পিএসসি মিসলেনিয়াসের সেকেন্ড ধাপ জন্য তোমরা রেডি হয়ে যাও, যারা যারা সেকেন্ড ধাপের জন্য কোয়ালিফাই করেছো এবং তোমাদের সেকেন্ড স্টেপ যেটা আছে সেইটার জন্য তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। কারণ হচ্ছে তোমার মেন্স কিন্তু খুব ভালোভাবে দিতে হবে, সামনে প্রচুর ভ্যাকেন্সি আছে রাজ্য সরকারের দ্বারা, এবং পিএসসি মিসলেনিয়াস যারা কোয়ালিফাই করেছো তাদের সেকেন্ড যে তোমাদের ধাপ আছে সেটি তোমাদের কমপ্লিট করতে হবে। এবং কাট অফ কিন্তু ভালোই গেছে, ভালোই কাট অফ গেছে, আমি দেখেছি কাট অফ প্রচুর গেছে। জেনারেলি গেছে 145, এবং যারা ওবিসি এ ওবিসি বি তোমরা দেখেছো তোমাদের 145ই আছে। এসটিদের জন্য তোমরা দেখে নিও, আমি কিন্তু ঠিক এদিক দেখো তোমরা দেখতে পাচ্ছ, এদিকে দেখো আমি কিন্তু দিয়েছি তোমাদের কাট অফ কত কী যাচ্ছে গেছে, এবং তোমরা কিন্তু এইটাকে কিন্তু মেনেই কিন্তু তোমরা মেন্সে এক্সামটা দেবে, কারণ মেন্সই হচ্ছে তোমার ফাইনাল মেরিট লিস্ট প্যানেল বেরোবে এবং তার দ্বারাই কিন্তু তুমি পিএসসি মিসলেনিয়াসে কোয়ালিফাই করতে পারবে এবং সিলেক্ট হলেই তুমি কিন্তু পিএসসি মিসলেনিয়াসে জয়েন হতে পারবে। এখন দেখা যাচ্ছে যে তোমার সামনে ওবিসি কেসটা নিয়ে যেটা ছিল সেটা কিন্তু ডেট চেঞ্জ করে দেওয়া হয়েছে এবং সেই কেসটা কিন্তু কোনো কিছুই কিন্তু পাবলিশ হয়নি এবং ওবিসি কেসটা আবার কিন্তু ঝুলে দেওয়া হলো, আবার ঝুলে গেছে ওবিসি কেস। তো পিএসসি মিসলেনিয়াস যারা কোয়ালিফাই করেছে তাদের কনজ্যাক্ট ভাই, তোমরা সকলেই অনেক খেটেছো এবং তোমাদের ফাইনাল মেরিট লিস্টের জন্য তোমরা কিন্তু মেন্সের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করে দাও, কারণ পিএসসি মিসলেনিয়াস রেজাল্ট আউট হয়েছে মানে পিএসসি ক্লার্কশিপও আউট হবে। পিএসসি ক্লার্কশিপে যারা যারা এক্সাম দিয়েছিলে তারা কিন্তু একটু ওয়েট করো, তোমরা পিএসসি মিসলেনিয়াস যারা ওয়েট করেছো তোমরা পেয়েছো রেজাল্ট এবং পিএসসি ক্লার্কশিপ এরও রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবলিশড হবে এবং পিএসসি ক্লার্কশিপ কিন্তু অনেকেই কোয়ালিফাই করবে। কাট অফ দেখেছো তোমরা পিএসসি মিসলেনিয়াসে কেমন গেছে, 145 হায়েস্ট গেছে। তো যারা পিএসসি ক্লার্কশিপের জন্য তোমরা এক্সাম দিয়েছিলে দেখবা ক্লার্কশিপে কিন্তু কাট অফ কিছুটা এরকমই কাছাকাছি তোমার যাবে। তো তোমরা যারা পিএসসি মিসলেনিয়াস এবং পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করেছিলে এবং পরীক্ষা দিয়েছিলে, মিসলেনিয়াস তো বেরিয়ে গেছে, আউট হয়ে গেছে রেজাল্ট, কিন্তু ক্লার্কশিপ এখনও আউট হয়নি, সেটা আউট হওয়ার পথেই আছে। খুব তাড়াতাড়ি পিএসসি ক্লার্কশিপও রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তো 10,000 প্লাস যারা কোয়ালিফাই করেছো তাদের তো ভাই অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা খুব খেটেছো। আর যারা পিএসসি ক্লার্কশিপের খেটেছো তাদের জন্য শুভকামনা রইল। সামনে রেজাল্ট তোমাদের আছে এবং রেজাল্টটা বেরোবেও, সকলে সেই দিকে মনোযোগ দিও। এবং ওবিসি কেসটা নিয়ে তো আমি বলেছিলাম, কিন্তু ওর ডেট চেঞ্জ করে দেওয়া হয়েছে, তোমরা সকলেই জানো। এইভাবে ঝুলে যাচ্ছে কেস খালি। সামনে 2026-এ ভোট আছে, তো তোমরা একটু দেখো, খুব তাড়াতাড়ি ডাব্লিউপি এক্সামও নিয়ে নেওয়া হবে, আশা রাখছি খুব তাড়াতাড়ি এক্সাম নিয়ে নেবে। তো তোমরা এই চ্যানেলটার সাথে যুক্ত হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো এবং সাথে থাকো। এবং আরও এই চ্যানেলটা যাতে আরও এগিয়ে নিয়ে চলা যায় তার জন্য তোমরা কিন্তু একটু দেখো, তোমাদেরই চ্যানেল, তোমরাই একটু এগিয়ে নিয়ে চলো। আর আরেকটা সামনে খুব বড় ভ্যাকেন্সি আসছে, তোমরা ওয়েট করো, খুব তাড়াতাড়ি আসছে এবং তোমরা সেইটারও ফর্ম ফিল আপ করে দিও। আর তোমরা যারা যারা পিএসসি মিসলেনিয়াসের জন্য সেকেন্ড ধাপের জন্য প্রস্তুত হতে চলেছো, তোমরা কিন্তু এই চ্যানেলেও কিন্তু অনেক কিছু ইনফরমেশান পেয়ে যাবে, তো চ্যানেলটার সাথে যুক্ত হয়ে যাও। পিএসসি মিসলেনিয়াস যারা যারা কোয়ালিফাই করছো তারা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমরা এর যাবতীয় নোটিফিকেশান তোমরা কিন্তু পেয়ে যাবে এবং এখানে আপডেট দেওয়া হবে যে কোনো এক্সাম হোক বা যে কোনো স্টেট বা গভর্নমেন্ট বা তোমার সেন্ট্রাল যাই হোক না কেন, বা ব্যাঙ্কিংয়ের যাবতীয় তথ্য কিন্তু এই চ্যানেলে তোমরা পাবে। তাই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাথে থাকো এবং এই চ্যানেলটা তোমাদেরই চ্যানেল, আরও এগিয়ে নিয়ে চলো। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ।